আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। প্রথম শ্রেণী থেকে একদম বিশতম গ্রেডের চাকরি পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি টপিক হচ্ছে এক কথায় প্রকাশ, যেখান থেকে আপনার দুই বা এক নাম্বার অবশ্যই আসে। বিশেষ করে ষোলো থেকে বিশতম গ্রেডের চাকরি পরীক্ষায় অবশ্যই পাঁচ নাম্বার থাকে। তাই এই এক কথায় প্রকাশগুলোকে আমরা সাজিয়েছি একটু ব্যতিক্রমভাবে। আমরা এক কথায় প্রকাশগুলোকে সাজিয়েছি শব্দ অনুসারে, অর্থাৎ যে প্রশ্নগুলো পরীক্ষায় বারবার আসে সেই শব্দগুলোকে অবলম্বন করে আমাদের এই এক কথায় প্রকাশগুলো সাজিয়েছি। আমরা আজকে এই পর্বে দেখব গুরুত্বপূর্ণ সেই শব্দগুলোকে নিয়ে সাজানো এক কথা প্রকাশগুলো। প্রথমে দেখব উৎসব এবং জয়ন্তী থেকে আসা পরীক্ষায় গুরুত্বপূর্ণ এক কথায় প্রকাশগুলো। জয়ের জন্য উৎসব অথবা জয় সূচক যে উৎসব তাকে এক কথায় বলা হয় জয়ন্তী বা জয়োৎসব। পঁচিশ বছর পূর্ণ হওয়ার উৎসব তাকে এক কথায় বলা হয় রজত জয়ন্তী। পঞ্চাশ বছর পূর্ণ হওয়ার উৎসব তাকে এক কথায় বলা হয় সুবর্ণ জয়ন্তী। ষাট বছর পূর্ণ হওয়ার উৎসব তাকে এক কথায় বলা হয় হীরক জয়ন্তী। পঁচাত্তর বছর পূর্ণ হওয়ার উৎসব তাকে এক কথায় বলা হয় প্লাটিনাম জুবলি। একশো বছর পূর্ণ হওয়ার উৎসব তাকে এক কথায় বলা হয় সার্ধশত বর্ষ। এখন আমরা দেখব ইচ্ছা বা ইচ্ছুক এই শব্দগুলোকে অবলম্বন করে যে এক কথা প্রকাশগুলো বিভিন্ন পরীক্ষায় বারবার আসে সেইগুলো। করার ইচ্ছা তাকে এক কথায় বলা হয় চিকিৎসা। করার ইচ্ছুক তাকে এক কথায় বলা হয় চিকিৎসু। বলার ইচ্ছা তাকে এক কথায় বলা হয় বিবক্ষা। বলার ইচ্ছুক তাকে এক কথায় বলা হয় বিবক্ষু। অবশ্যই শব্দগুলো খেয়াল করবেন, ইচ্ছা এবং ইচ্ছুক এই তফাতের ভিত্তিতে সাজানো হচ্ছে। অনুসন্ধান করার ইচ্ছা তাকে এক কথায় বলা হয় অনুসন্ধিচ্ছা। অনুসন্ধান করার ইচ্ছুক তাকে এক কথায় বলা হয় অনুসন্ধিৎসু। অনুকরণ করার ইচ্ছা তাকে এক কথায় বলা হয় অনুচিকিৎসা। অনুকরণ করতে ইচ্ছুক তাকে এক কথায় বলা হয় অনুচিকিৎসু। অপকার করার ইচ্ছা তাকে এক কথায় বলা হয় অপচিকিৎসা। অপকার করতে ইচ্ছুক তাকে এক কথায় বলা হয় অপচিকিৎসু।
উপকার করার ইচ্ছা তাকে এক কথায় বলা হয় উপচিকিৎসা। উপকার করতে ইচ্ছুক তাকে এক কথায় বলা হয় উপচিকিৎস। মুক্তি লাভের বা পাওয়ার ইচ্ছা তাকে এক কথায় বলা হয় মুমুক্ষা। মুক্তি পেতে ইচ্ছুক তাকে এক কথায় বলা হয় মুমুক্ষ। ভোজন করার ইচ্ছা তাকে এক কথায় বলা হয় বুভুক্ষা। ভোজন করার ইচ্ছুক তাকে এক কথায় বলা হয় বুভুক্ষ। দেখবার ইচ্ছা তাকে এক কথায় বলা হয় দিদীক্ষা। দেখবার ইচ্ছুক তাকে এক কথায় বলা হয় দিদীক্ষ। সৃষ্টি করার ইচ্ছা তাকে এক কথায় বলা হয় শিক্ষা। সৃষ্টি করার ইচ্ছুক তাকে এক কথায় বলা হয় শিক্ষক। যুদ্ধ করার ইচ্ছা তাকে এক কথায় বলা হয় যুযুৎসা। যুদ্ধ করার ইচ্ছুক তাকে এক কথায় বলা হয় যুযুৎসু। হিত করার বা হিত সাধনের ইচ্ছা তাকে এক কথায় বলা হয় হিতৈষা। হিত করার বা হিত সাধনে ইচ্ছুক তাকে এক কথায় বলা হয় হিতৈষী। জয় করার ইচ্ছা তাকে এক কথায় বলা হয় জিজ্ঞাসা। বিজয় লাভের ইচ্ছা তাকে এক কথায় বলা হয় বিজিগীষা। অন্বেষণ করার ইচ্ছা তাকে এক কথায় বলা হয় অন্বেষা। বমন বা বমি করিবার ইচ্ছা তাকে এক কথায় বলা হয় বিবমিষা। গমন করার ইচ্ছা তাকে এক কথায় বলা হয় জিজ্ঞাসা। প্রতিকার করার ইচ্ছা তাকে এক কথায় বলা হয় প্রতিচিকিৎসা। ক্ষমা করার ইচ্ছা তাকে এক কথায় বলা হয় চিক্ষমিষা অথবা তিতিক্ষা। ত্রাণ লাভ করার ইচ্ছা তাকে এক কথায় বলা হয় তিতীর্ষা। বেঁচে থাকার ইচ্ছা তাকে এক কথায় বলা হয় জিজীবিষা। মরণের ইচ্ছা তাকে এক কথায় বলা হয় মুমূর্ষা। সেবা করার ইচ্ছা তাকে এক কথায় বলা হয় শুশ্রূষা। প্রিয় কাজ করার ইচ্ছা তাকে এক কথায় বলা হয় প্রিয় চিকিৎসা।
হরণ করার ইচ্ছা তাকে এক কথায় বলা হয় জিহীর্ষা। হনন করার ইচ্ছা তাকে এক কথায় বলা হয় জিজ্ঞাসা। এখানে গুরুত্বপূর্ণ মনে রাখবেন, একটি হচ্ছে হরণ করার ইচ্ছা এবং অপরটি হচ্ছে হনন করার ইচ্ছা। খুবই দুইটি কিন্তু খুবই কাছাকাছি, তা অবশ্যই খুব ভালো করে মনে রাখবেন। পাওয়ার ইচ্ছা তাকে এক কথায় বলা হয় ইচ্ছা। লাভ করার ইচ্ছা তাকে বলা হয় লিপ্সা। দান করার ইচ্ছা তাকে এক কথায় বলা হয় দীক্ষা। প্রবেশ করার ইচ্ছা তাকে এক কথায় বলা হয় বিবক্ষা। বাস করার ইচ্ছা তাকে এক কথায় বলা হয় বিবৎসা। রমণ বা সঙ্গমের ইচ্ছা তাকে এক কথায় বলা হয় রিরংসা। প্রাণ করার ইচ্ছা তাকে এক কথায় বলা হয় পিপাসা। নিন্দা করার ইচ্ছা অথবা গোপন করার ইচ্ছা তাকে এক কথায় বলা হয় জুগুপ্সা। নির্মাণ করার ইচ্ছা তাকে এক কথায় বলা হয় নির্মিচ্ছা। প্রতিবিধান করার ইচ্ছা তাকে এক কথায় বলা হয় প্রতিবিদিৎসা। জানবার ইচ্ছা তাকে এক কথায় বলা হয় জিজ্ঞাসা। উদক বা জলপানের ইচ্ছা তাকে এক কথায় বলা হয় উদনা। খাইবার ইচ্ছা তাকে এক কথায় বলা হয় ক্ষুধা। যে রূপ ইচ্ছা তাকে এক কথায় বলা হয় যদিচ্ছা। এখন আমরা দেখব অক্ষি বা চক্ষু এই শব্দের উপর ভিত্তি করে যে এক কথা প্রকাশগুলো বিভিন্ন পরীক্ষায় বারবার আসে সেগুলো। অক্ষির সমীপে তাকে এক কথায় বলা হয় সমক্ষ। অক্ষির অভিমুখে তাকে এক কথায় বলা হয় প্রত্যক্ষ। অক্ষির অগোচরে তাকে এক কথায় বলা হয় পরোক্ষ। চক্ষুর সম্মুখ সংগঠিত তাকে এক কথায় বলা হয় চাক্ষুষ। যার চক্ষু লজ্জা নেই তাকে এক কথায় বলা হয় চশমখোর বা নির্লজ্জ। চোখে দেখা যায় এমন তাকে এক কথায় বলা হয় চক্ষু গোচর। চোখের কোণ তাকে এক কথায় বলা হয় অপাঙ্গ। চোখের নিমেষ না ফেলিয়া তাকে এক কথায় বলা হয় অনিমেষ। অক্ষিপত্রের লোম তাকে এক কথায় বলা হয় অক্ষিপক্ষ। অক্ষিতে কামজার বা যে নারীর তাকে এক কথায় বলা হয় কামাক্ষী।
উপকার এই শব্দ থেকে যে প্রশ্নগুলো পরীক্ষায় বারবার আসে সেগুলো হলো, যে উপকারীর অপকার স্বীকার করে। উপকার এই শব্দের উপর ভিত্তি করে যে প্রশ্নগুলো আমাদের পরীক্ষায় বারবার আসে সেগুলো হলো, যে উপকারীর উপকার স্বীকার করে তাকে এক কথায় বলা হয় কৃতজ্ঞ। যে উপকারীর উপকার স্বীকার করে না তাকে এক কথায় বলা হয় অকৃতজ্ঞ। যে উপকারীর অপকার করে তাকে এক কথায় বলা হয় কৃতঘ্ন। এরপর হলো বলা এই শব্দকে ভিত্তি করে যে শব্দগুলো বা যে প্রশ্নগুলো আমাদের পরীক্ষায় বারবার আসে সেগুলো হলো, যা বলা হয়নি তাকে এক কথা বলা হয় অনুক্ত, যা বলা হয়েছে তাকে এক কথা বলা হয় উক্ত, যা বলা হচ্ছে তাকে এক কথা বলা হয় বক্ষমান, যা বলা হবে তাকে এক কথায় বলা হয় বক্তব্য, যা প্রকাশ হয়নি তাকে এক কথায় বলা হয় অব্যক্ত, যা বলা উচিত নয় অথবা বলার যোগ্য নয় তাকে এক কথায় বলা হয় অকথ্য, অবাচ্য অথবা অবক্তব্য। দুবার বলা তাকে এক কথায় বলা হয় দ্বিরুক্তি। হরেক রকম বলে যে তাকে এক কথায় বলা হয় হরবোলা। কথা এই শব্দকে ভিত্তি করে যে এক কথা প্রকাশগুলো আমাদের পরীক্ষায় বারবার আসে সেগুলো হলো, যে বেশি কথা বলে তাকে এক কথায় বলা হয় বাচাল, যিনি অধিক কথা বলে না তাকে এক কথা বলা হয় মিতভাষী, যিনি কম কথা বলেন তাকে এক কথা বলা হয় স্বল্পভাষী, যা কথায় বর্ণনা করা যায় না তাকে এক কথা বলা হয় অবর্ণনীয়, যা বাক্যে প্রকাশ করা যায় না অথবা যা ভাষায় বা কথায় প্রকাশ করা যায় না তাকে এক কথায় বলা হয় অনির্বচনীয়। ভবিষ্যৎ এই শব্দকে ভিত্তি করে যে এক কথা প্রকাশগুলো আমাদের চাকরির পরীক্ষায় বারবার আসে সেইগুলো হলো, যে ভবিষ্যৎ না ভেবেই কাজ করে অথবা অগ্রপশ্চাৎ বিবেচনা করে কাজ করে না যে তাকে এক কথায় বলা হয় অবিমৃষ্যকারী। যে ভবিষ্যতের চিন্তা করে না বা দেখে না তাকে এক কথায় বলা হয় অপরিণামদর্শী। যা ভবিষ্যতে ঘটবে তাকে এক কথায় বলা হয় ভবিতব্য। ভবিষ্যৎ দৃষ্টি আছে যার তাকে এক কথায় বলা হয় দূরদর্শী। যা হবে তাকে এক কথায় বলা হয় ভাবি। এ ছিল আমাদের আজকের প্রথম আয়োজনের শব্দ উপর ভিত্তি করে সাজানো আমাদের এক কথা প্রকাশগুলো, যা একমাত্র আমরাই প্রথম করেছি।
যে শব্দগুলোকে ভিত্তি করে আমাদের চাকরি পরীক্ষায় যে প্রশ্নগুলো বারবার আসে, অর্থাৎ এই প্রশ্নগুলো পড়লে ইনশাআল্লাহ এক কথা প্রকাশ থেকে আপনার কোনো নাম্বারই কাটা যাবে না। তাই সকল চাকরি পরীক্ষার জন্য অবশ্যই job assist এর সাথে থাকুন এবং আমরা কথা দিচ্ছি, আপনি যে সময়টুকু আপনি ভিডিওটি দেখছেন অবশ্যই এই সময়টুকু আপনার বিফলে যাবে না, অবশ্যই আপনার আউটপুট আসবে ইনশাআল্লাহ। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।